আপনি Facebook প্রোফাইলে ফলো বাটনটা সেট করলে এইখানে আপনি আবার পুনরায় অ্যাড বাটনটা কিভাবে সেট করবেন, যেমন এইখানে প্রোফাইলে অ্যাড বাটন দেখাচ্ছে, সেম আপনার প্রোফাইলে অ্যাড বাটনটা শো করবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আমি অফিসিয়াল অ্যাপসে ক্লিক করলাম, তারপর এখানে প্রোফাইলে ক্লিক করলাম, তারপর এইখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, তারপর এইখানে ভিউ অ্যাসে ক্লিক করলাম। এখানে কিন্তু ফলো বাটনটা শো করছে। ব্যাগে আসার পরে এখানে আপনি কি করবেন, প্রোফাইল বা থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন how people find and contact you, এইখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন who can send your friend request, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া থাকলে এইখানে আপনি এভরিওয়ানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। এরপর ব্যাগে আসি, তারপর এইখানে প্রোফাইলে ক্লিক করি, তারপর এইখানে থ্রি ডট মেনুতে ক্লিক করি, ভিউ অ্যাসে ক্লিক করি। এইখানে কিন্তু এখন অ্যাড বাটনটা শো করছে।